আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভের সাথে যুক্ত আছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, আমরা ভালো আছি এবং ভালো থেকে ইনশাআল্লাহ নিয়মিত আপনাদের মাঝে লাইভ নিয়ে হাজির হব। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই লাইভে আসার কারণ হচ্ছে কি, যে প্রতিনিয়ত ইনশাল্লাহ আপনাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো লাইভ আকারে তুলে ধরবো ইনশাল্লাহ। এই কারণে কিন্তু আমার ব্যক্তিগত আসনে কিন্তু আপনাদের সামনে এইভাবে চলে আসা। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিকভাবে সঠিক নিয়মে আপনাদের কাজগুলো সঠিকভাবে সমাধান করতে পারি। মূলত অনেক ভাই ফোন দেন যে ভাই আমি এই কবিরাজের দ্বারস্থ হয়েছি, ওই কবিরাজের দ্বারস্থ হয়েছি, বিভিন্ন রকম আমাকে ধোঁকাবাজি করছে, বিভিন্ন রকম কার্যকলাপ করছে। তো আসলে বিষয় হচ্ছে ভাই, আপনারা হয়তোবা না জেনে শুনে না বুঝে শুনে একজনের দ্বারস্থ হন, এটা আসলে আমার মোটামুটি ঠিক না। কারণ আপনারা যদি কোনো কিছু যাচাই বাছাই না করে যদি কারোর শরণাপন্ন হন এবং সে যদি আপনার অর্থনৈতিকভাবে ক্ষতি করে, এটা কিন্তু ভাই আসলে অন্য কেউ দায়ী থাকবে না। তাই আপনারা একজনকে কাজ দেওয়ার সময় অবশ্যই তার বিষয়ে যাচাই বাছাই করে তারপরে কাজ দিবেন। কারণ আসলে কথা বললেই কবিরাজ হয় না, একটা জিন ছাড়ালেই কবিরাজ হয় না, সেটা কিন্তু আপনারা ভালোভাবে জানেন। কারণ এর মধ্যে অনেক রকম ধ্যান জ্ঞান অনেক কিছু কিন্তু যুক্ত থাকে। তাই আমি বিভিন্ন মাঝে বিভিন্ন সময় দেখতে পাই ইউটিউবে বিভিন্ন রকম কবিরাজ হয়েছে, বিভিন্ন রকম তান্ত্রিক হয়েছে। তো আসলে কবিরাজি বিদ্যা অর্জন করা এত সহজ না। কবিরাজি বিদ্যাটা অর্জন করা অনেক ভয়ঙ্কর একটা জিনিস। মানে এক কথা সাপ নিয়ে খেলা, কখন মৃত্যু হবে কার এটা বলা মুশকিল। কারণ জিনদের সাথে আমি মানুষের খেলা করতেছি, জিনরা আমার ক্ষতি করবে না এমন কিন্তু কোনো মানে নাই। ক্ষতি যে কোনো মুহূর্তে করতে পারে, আমি আপনার যে কোনো মুহূর্তে ক্ষতিগ্রস্ত হইতে পারি। তাই আমার মনে হয় না যে সবাই যে কোনোভাবে যে কোনো কবিরাজের দ্বারা ক্ষতিগ্রস্ত হইতে পারেন। তাই আমি আপনাদের বলবো যে ভাই অবশ্যই যে যেভাবেই যার শরণাপন্ন হন, আমি চাবো আপনাদের কোনো ক্ষতি না হোক। আপনারা সর্বসময় সঠিকটা দেখে তারপরে আপনারা বিবেক বিবেচনা করবেন। আমার কাছে বেশ কিছু কাজ জমা আছে, আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম আপনারা জানেন। তো বিষয় হচ্ছে সঠিকভাবে আপনাদের সামনে আসতে পারি নাই, সেই কারণগুলো কিন্তু পর্যায়ক্রমে আপনাদের কাছে আমি তুলে ধরছি। এত কিছু জানার পরেও যদি আপনারা আমাকে বলেন যে হাফিজ ভাই আপনাকে নিয়মিত চাই, নিয়মিত দেখতে চাই, নিয়মিত আপনারা আপনি আমার সামনে আসেন, এই কারণে কিন্তু আপনাদের ভালোবাসার টানে কিন্তু প্রতিনিয়ত ইনশাআল্লাহ সামনে আসার চেষ্টা করব। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন ভালো থাকি, সুস্থ থাকি। আপনাদের জন্য সর্বোচ্চ দোয়া থাকবে। যে যেখান থেকে যে অবস্থায় থাকেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াটা সর্বসময় করি।
তো মূলত আজকে একটা কাজ নিয়ে হাজির হয়েছি। সেই কাজটা হচ্ছে একটা ভাইয়ের বাড়িতে প্রচণ্ড পরিমাণে সমস্যা হচ্ছে। উনি আমার শরণাপন্ন হয়েছে, হওয়ার পরে আমার বলছে হাফিজ ভাই আপনাকে দেখেন। তো ইনশাল্লাহ এভাবে কোনো ভাই আমাকে বলতে পারবে না যে হাফিজ ভাই আপনি কাজের আগে কোনো টাকা গ্রহণ করেন। ইনশাল্লাহ একটি টাকাও আপনাদের কাছ থেকে কাজের আগে আমি কোনো সময় নেব না, কাজ হবে তারপরে ইনশাল্লাহ আপনারা খুশি হয়ে যেটা দেন সেটাই ইনশাল্লাহ আমার জন্য অনেক বড় পাওয়া, ঠিক আছে। কারণ হাদিয়া নেওয়া জায়েজ আছে, কিন্তু আপনাকে ব্ল্যাকমেল করে আপনার উপর কুফুরি করে কালো জাদু করে এই টাকাটা নেওয়া কিন্তু কারোর পক্ষে জায়েজ নাই। তাই সঠিক মানুষ সঠিক দেখে, আমি বলতেছি না আমি ভালো, আমি আল্লাহর ওলি ফেরেশতা, এগুলো আমি কিন্তু কোনো কিছু না, আমি একটা সাধারণ মানুষ, হয়তো আমারও ভুল ত্রুটি হবে। যদি ভুল ত্রুটি করে থাকি অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বেশি কথা বাড়াবো না। দেখতে পাচ্ছেন সামনে আছে আরিফ, ক্যামেরায় আছে মিরাজুল ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আরিফ
জি ভাই।
প্রস্তুত আছো?
জি ভাই।
আলহামদুলিল্লাহ। তো বিষয় হচ্ছে আমি দরবেশ হুজুরকে ডাকবো, ডাকার পরে তার সাথে কথা বলবো। আসলে যে বাড়ির সমস্যাটা আছে সেই সমস্যাটা কি কারণে ঘটতেছে এটা জানার জন্য দরবেশ হুজুরকে আমি ডাকবো। তুমি কি প্রস্তুত?
জি ভাই।
আলহামদুলিল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা সাত কলসের বিষয়ে অনেক মানুষ জানতে চাইছেন। আমি সাত কলসটা উদ্ধার করছি। এই উদ্ধার করাটা আমি মিডিয়ার সামনে আনতে পারবো না, কারণ বিভিন্ন রকম বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হচ্ছে। এই কারণে কিন্তু আমি সাত কলস সবার সামনে আনবো না। আর আমার এই সাত কলসের বিষয়ে যারা আমাকে সাহায্য সহযোগিতা করছিলেন, আমি বিপদের মুহূর্তে ছিলাম, তাদের কাছে অবশ্যই ইনশাল্লাহ সময় মতো সেই জিনিসগুলো পৌঁছে যাবে। কেউ কিছু মনে করবেন না, ইনশাল্লাহ সময় মতো আপনারা আপনাদের জিনিস পেয়ে যাবেন। সবাই দোয়া করবেন। আমি যদি সুস্থ থাকি ইনশাল্লাহ সেগুলো অবশ্যই পাবেন। যদি ওর মধ্যে কোনো কিছু থাকে, যদি কোনো বাধ্যবাধকতা না থাকে, ইনশাল্লাহ আপনাদের জিনিস আপনাদের কাছে সহি সালামতভাবে পৌঁছে যাবে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে মোটামুটি বেশ কয়েকদিন ধরে সাহাবী হুজুর আমার সাথে কথা হচ্ছে। সাহাবী হুজুর একটু সমস্যার মধ্যে আছে। তো আমি আজকে না আগামীকালকে ইনশাল্লাহ সাহাবী হুজুরকে ডাকবো। তার সমস্যা কি কারণে হচ্ছে, কি সমস্যা হচ্ছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, ভালো আছি। আপনার শরীর স্বাস্থ্য সবকিছু ভালো আছে হুজুর?
আলহামদুলিল্লাহ।
যাক, শুনে অনেক খুশি হলাম। আপনি ভালো থাকলে ইনশাল্লাহ আমরা সবাই ভালো থাকতে পারবো। তো বিষয় হচ্ছে হুজুর, বিভিন্ন সময় বিভিন্ন কাজের জন্য আপনাকে ডাকা হয়,
হুম, বল।
কারণ আপনি বলছেন যে যে কোনো মুহূর্তে যে কোনো কাজের জন্য তুই আমাকে ডাকবি, ইনশাল্লাহ আমার মতো আমি তোকে সর্বোচ্চ সাহায্য সহযোগিতা করব।
হ্যাঁ।
তো সেই অনুসারে আমি আপনাকে আজকে ডাকলাম। সেটা হচ্ছে হুজুর, আমি একটা বাড়ির ঠিকানা সহ একটা জায়গার বর্ণনা আপনাকে দিয়ে রাখছি।
হ্যাঁ, দিয়েছিস।
এখন বিষয় হচ্ছে হুজুর, ওই জায়গাটার যে সমস্যা, অলি ভাইয়ের জায়গাটার যে সমস্যা, সেই জায়গাটার কি কারণে সমস্যাগুলো ঘটতেছে আপনি একটু বলবেন প্লিজ। আপনি একটু দেখেন, দেখার পরে আসলে কি কারণে সমস্যাগুলো ঘটতেছে এই জিনিসটা আমার সামনে একটু আপনি বলবেন।
আমাকে ওই জায়গাটা দেখতে হবে একটু।
আচ্ছা দেখেন, আপনি দেখে ওখানকার কি সমস্যাগুলো আছে সেটা একটু বর্ণনা করেন।
হাফিজ,
জি হুজুর।
ওই বাড়িতে একটা জিন চালান করা আছে,
জি জি।
এই কারণে ওই বাড়িতে সমস্যা হচ্ছে।
আচ্ছা যাই হোক, আমিও এতটুকুই বলছিলাম ভাইকে যে ভাই আপনার বাড়িতে একটা জিন চালান করা আছে, আপনি কিন্তু সেটা দরবেশ হুজুর আপনাকে বলতেছে, দরবেশ হুজুরের মুখ থেকে কিন্তু আপনি শুনতে পাচ্ছেন। তো বিষয় হচ্ছে হুজুর, এই যে চালানি জিনটা, এই জিনটা কে চালান করছে এটা কি আপনার জানা আছে? মানে আমাকে উনি বলছে যে ওনার শত্রু, মানে ওনার ভাই বেশি শত্রুতা করতেছে ওই জায়গাটার জন্য।
হ্যাঁ, ওর ফ্যামিলির লোকজনই এটা করছে।
বুঝতে পারছি। এখন বিষয় হচ্ছে ওনার বাড়ির যে সমস্যাগুলো আছে সেটার সমাধান আমাকে করতে বলছে। ওনা আমি কিভাবে সমাধান করবো একটু বলবেন? আমি কি ওকে ডাকবো যে ওখানে আছে তাকে কি আমি ডাকবো, নাকি এটা সমাধান আপনি করবেন?
তোর ডাকেও আসবে না।
আসবে না।
না,
তাহলে
এটা আমি দেখতেছি কি করা যায়,
মানে কি করা যায় এটা আপনি দেখবেন ঠিক আছে, কিন্তু যত দ্রুত সম্ভব এটা দেখা লাগবে,
আমি দেখতেছি।
কারণ ওই জিনের অত্যাচারে উনি ওই বাড়িতে বসবাস করতে পারতেছে না।
হুম, বুঝতে পারছি, আমি দেখি কি করা যায়। হাফিজ,
জি হুজুর।
জিনটা চালান করছে, জিনটা খুবই শক্তিশালী জিন।
জি
এখন এই জিনটাকে ধরে এনে মেরে ফেলতে হবে। আমি ওকে অনেকবার বুঝাইলাম,
জি।
ও আমার কথা শুনতেছে না,
তাহলে
দৌড়ের উপর আছে, শুধু দৌড়ের উপর আছে।
তাহলে কি ওনারে আপনি ধরে আনবেন না? আমার, আপনি তো বললেন যে আমার ডাকে আসবে না, তাহলে তাকে নিয়ে আসার বুদ্ধি কি?
আমি ওকে নিয়ে আসার ব্যবস্থা করতেছি।
তাহলে আপনি ওকে নিয়ে আসার ব্যবস্থা করেন, আমি ওকে মারার ব্যবস্থা করতেছি।
ঠিক আছে,
মানে আমি কি এখন কি আপনি যার শরীরে আছেন তার শরীরের উপরেই কি তাকে নিয়ে আসবো?
হ্যাঁ, তার শরীরের উপরেই তুই নিয়ে আসতে পারবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তার আগে তো আপনাকে বিদায় করতে হবে। আপনাকে বিদায় করব আমি, এবং আপনি অবশ্যই তাকে সসম্মানে, আমি যদি তাকে বুঝাইতে পারি কোনো সমস্যা নেই, আর যদি বুঝাইতে সক্ষম না হই, উনি যদি বুঝতে সক্ষম না হন, তাহলে অবশ্যই তাকে আমি, মানে আপনি যে বললেন যে মারা, আসলে মারা তো সহজ, কিন্তু একটা জিনকে বাঁচিয়ে রাখতে।
হ্যাঁ, সবই জানি। আমি যেহেতু ওর কাছে গেছি, ওকে আমি বুঝাইতে লাগলাম, ও আমার কোনো কথা শুনতেছে না, ও শুধু দৌড়ের উপর আছে, শুধু দৌড়ের উপর আছে।
জি জি
তুই তাকে ডাকবি, আমি তাকে ডাকার ব্যবস্থা করব।
জি জি
তুই ডাকার পরে ভালোভাবে প্রথমে বুঝাবি।
জি
সে যদি তোর কথা না শুনে, ওই জিনটা যদি তোর কথা না শুনে, তাহলে একমাত্র কাজই ওর মৃত্যু।
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ব্যবস্থা করেন, খুব দ্রুত ইনশাল্লাহ ব্যবস্থা করেন, তাকে নিয়ে আসার ব্যবস্থা করেন যে কোনোভাবে। আমি তাকে ডাকবো অবশ্যই। সে আমার আসনে আসার পরে তাকে আমি বোঝাবো সে যেন সঠিক পথে আসে। আসলে তার কোনো দোষ নাই, কারণ তাকে চালান করছে, এই চালান করছে, চালানি জিনগুলো এরকমই হয়,
হ্যাঁ, চালানি জিনগুলো অনেক খারাপ হয়।
অনেক খারাপ হয়। তো ওটা নিয়ে আমি টেনশন করতেছি না। আমি টেনশন করতেছি যে হয়তোবা তাকে সঠিক সঠিকভাবে আমার সামনে নিয়ে আসার পরে আমি জানি না সে বুঝতে সক্ষম হবে কিনা। তারপরে আমার সাধ্যমতো আমি চেষ্টা করব তাকে বোঝানোর। আর একটা কথা হচ্ছে হুজুর, আর একটা বিষয় নিয়ে আপনার সাথে একটু আলোচনা করব। সেটা হচ্ছে যে এই সাত কলসটা যে আমি এখন বর্তমানে যে আমার হেফাজতে আছে, আপনি যে নিয়মটা বলে দিচ্ছেন ইনশাল্লাহ আমি সেই নিয়ম অনুযায়ী কাজ করতেছি এবং আজকে গতকালকে কাজগুলো করছি, আজকে হচ্ছে দুই দিন যাচ্ছে।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ সাত দিনের মধ্যেই আমি সম্পূর্ণ সব প্রক্রিয়া শেষ করে আপনার অনুমতি সাপেক্ষে সেই জিনিসগুলো আমি মানুষের কাছে পৌঁছায় দেব। আপনি দোয়া করবেন এবং সর্বসময় সেই জিনিসগুলো আপনি দেখভাল করবেন যেন।
আমি সেই জিনিসগুলো ঠিকভাবে দেখভাল করব।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আপনাকে বিদায় করে দিচ্ছি, আপনি চলে যাবেন, অবশ্যই আমি তাকে ডাকবো। আরেকটা কথা বলি, আমি মানে বর্তমানে থেকে ইনশাল্লাহ প্রতিনিয়ত আপনাদের কাজগুলো নিয়ে এই আসনে বসবো ইনশাল্লাহ। প্রতিনিয়ত আপনাদের কাজের সমাধান করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে চালানি জিনটা আছে আমি তাকে হাজির করব, হাজির করার পরে তার সাথে আলাপ আলোচনা করব, তারপরে দেখব যে তার আসলে সে কীরকম। তো যাই হোক, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। সামনে আবার আসবো আপনাদের সামনে লাইভে। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।